আর আমরা কোন কুঞ্জ সাজাবো গো? মায়েদের, আমাদের এই দেহ, এই দেহ মাঝে কুঞ্জটা কোথায় আছে? রাধে রাধে। ওমা, আমাদের দেহ মাঝে কুঞ্জ কোথায় আছে? আজকে সখীরা সাজাচ্ছে কেশরী কুঞ্জ, তোমরা সাজাও তোমাদের হৃদয় কুঞ্জ।
হৃদয় কুঞ্জ।
কোন কুঞ্জ মা? হৃদয় কুঞ্জ। এইবার বলছে হৃদয় কুঞ্জটা সাজাতে হলে এবার কি করতে হবে? মা গো, আমরা সাজতে কোথায় যাই? হ্যাঁ, বাবারা বলছে বিউটি পার্লার। হ্যাঁ ওমা, সাজতে যাই না? এখন খুব কম করে হলে দশ হাজার টাকা সেজেছেন, দশ হাজার টাকা দিয়ে সেজেছেন। বিয়ে বাড়ি গেলেন, কিছুক্ষণ ঘুরলেন, আনন্দ করলেন, বাড়ি এলেন, ধুয়ে দিলেন, দশ হাজার টাকা জলে চলে গেল।
হরি বল হরি বল।
রূপ সুন্দর নয়, হৃদয় সুন্দর করো। রূপ সুন্দর নয়, হৃদয় সুন্দর করো। কেন? কারণ তুমি যদি বাইরেটাকে সুন্দর করো, যতদিন তোমার বাইরেটা সুন্দর থাকবে লোক তোমাকে ভালোবাসবে। বাইরেটা যদি তুমি বাইরের মোহ দেখাতে চাও, রূপের মোহ যদি দেখাতে চাও, যতদিন রূপ থাকবে ততদিন তোমাকে গুরুত্ব দেবে। যেদিন বয়স হয়ে যাবে, চুলগুলো পেকে যাবে, টান টান চামড়াটা কুচকে যাবে, আর টান থাকবে না। হ্যাঁ, যেদিন চোখের দেখতে পাবে না, যেদিন কানে কম শুনবে, যেদিন শরীরটা নিস্তেজ হয়ে যাবে, লাঠির ওপর ভর করে দাঁড়াবে, সেদিন দেখবে আর পাশে কেউ নেই।
হরি বল হরি বল।
তাই বাইরেটা সুন্দর নয়, ভেতরটা সুন্দর করো, ভালো কর্ম করে যাও, সৎ পথে থাকো, তোমার মৃত্যুর পরেও যেন মানুষ তোমাকে মনে রাখে। নিতাই গৌর হরি বল হরি বল হরি।
হরি বল হরি বল।
আর রূপটা ভালো করলে তো বাবা জীবিত থাকতেই ভুলে যাবে, মৃত্যুর পর তো ছেড়েই। তাই বলছে হৃদয় কুঞ্জটাকে সাজাও। আমরা যেমন সাজতে পার্লারে যাই, এই হৃদয় কুঞ্জ সাজানোর জন্য একটা পার্লার দয়াময় রেখে দিয়েছে। কোথায়? গুরুগৃহে। গুরুগৃহে যাও, গুরুচরণ আশ্রয় করে কণ্ঠে তুলসীর মালা নাও, দ্বাদশ অঙ্গ সেবা করে সাজাও তোমার হৃদয় কুঞ্জ। মাগো, ঘর যদি নোংরা হয়ে থাকে সেখানে এসে কি কেউ বাস করবে? আপনার ঘরটা ভীষণ নোংরা, কেউ এসে থাকবে? থাকবে না। হৃদয়টাও যদি অপবিত্র হয়ে থাকে, নোংরা হয়ে থাকে, সেখানে কি দয়াময় এসে বাস বাঁধবে? বাঁধবে না। হৃদয়টাকে পরিষ্কার রাখো, গুরুচরণ আশ্রয় করো, নাম করো, কণ্ঠে তুলসীর মালা পরো। হৃদয় কুঞ্জ যখন সুন্দর হয়ে যাবে, গোবিন্দের পছন্দ হলে এই হৃদয় কুঞ্জেই হবে রাধা শ্যামের যুগল মিলন। রাধে রাধে।
হরি বল হরি বল।
চলুন আজকে সখীরাও কুঞ্জ সাজাচ্ছি, আমরাও একটি ভজন গানের মধ্যে দিয়ে কুঞ্জ সাজাবো। মনে প্রাণে মনে চাই ও দয়াল প্রাণে চাই, আমরা দিলে চাই যারে তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণ। যারা যারা চান হৃদয় কুঞ্জ সাজাতে আর চান প্রাণনাথ সেই কুঞ্জে আসুক, সবাই মিলে একসঙ্গে গাইব। আসিতে পারে। রাধে রাধে। বসন্ত সময় কোকিলা ডাকে কুহুসরে,
বসন্ত সময় কোকিলা ডাকে কুহু স্বরে,
বসন্ত সময় কোকিলা ডাকে কুহু স্বরে,
বসন্ত সময় কোকিলা ডাকে কুহু স্বরে।
যৌবন বসন্ত আজি, যৌবন বসন্ত আজি রইতে নারী ঘরে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আতরে গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে,
তোমরা আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে,
আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে।
তোমরা আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে।
সাজাও গো ফুলের বিছানা, সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আসিলে আসিতে পারি ভরসায় অন্তরে,
আসিলেও আসিতে পারে ভরসায় অন্তরে,
আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে।
আসিলেও আসিতে পারে ভরসায় অন্তরে।
করিমে কয় পাইলে কি আর ছাইরা দিতাম তারে। তোমরা নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ আসিতে পারে।
বধূর জন্য সুন্দর করে কুঞ্জ সাজিয়ে আশা পথে নয়ন দিয়ে বসে আছেন অষ্টসখী পরিবেষ্টিতা রাধারানী। অন্যদিকে আস্তে আস্তে, ও মা এত কথা নয়, একটু আস্তে, একটু মন দিয়ে শোনা লাগবে মা। কীর্তন শুনতে এসেছ মা, কৃষ্ণ কথা না শুনে আন কথায় কুকথায় কান দিলে তো চলবে না। সারাদিনই তো বাড়িতে নিজেদের সংসারের আলোচনা, নিজেদের আলোচনা হয়, সব দিন কি এমন করে হরিবাসরে বসে সবসময় নাম শোনা হয়? তো সেটুকু সময়ও যদি নাম শুনতে এসে তুমি নিজেদের মধ্যে আলোচনায় ব্যস্ত থাকো, আশাটা যে বৃথা হয়ে যাবে মা। হরিবল হরিবল। আজকে তাহলে সখীরা বসে আছে রাধারানীকে সঙ্গে নিয়ে, রাধারানী সুন্দর করে সেজেই বধূর জন্য আশা পথে নয়ন দিয়ে বসে আছেন। অন্যদিকে গোচারণের খেলা শেষ করে প্রাণ গোবিন্দই আমার রাধারানীর কুঞ্জে যাবেন বলে মনের আনন্দে গোচারণের খেলা শেষ করে সবার অগোচরে চলেছে রাধারানীর কুঞ্জের দিকে। কিন্তু মা, রাধারানীর কুঞ্জে যেতে হলে পথে আরেকটি রমণীর কুঞ্জ পড়ে। রমণীটার নাম চন্দ্রাবলী। রাধারানীর কুঞ্জে যেতে হলে পথে আরেকটি রমণীর কুঞ্জ পড়ে, যার নাম চন্দ্রাবলী। বৃন্দাবনে সবাই যেমন মাধবকে ভালোবাসতো, চন্দ্রাবলীও ভালোবাসত। তবে চন্দ্রাবলীর মনে বাসনা ছিল, হে মাধব, অন্য কিছু চাই না গো, শুধু এতটুকু চাই তুমি একটা দিনের জন্য হলেও আমার হয়ে যেও। কিন্তু মা, আপনি যদি ভগবানকে বলেন তুমি আমার হয়ে যাও, হয়ে যাবে এত সহজে? এত সহজ তাকে পাওয়া না গো না, এত সোজা না।
এইবার সে আশা কোনোদিনই পূরণ হয় না। মাধব আজকে চিন্তা করছে, বেশ তো চলে এলাম, এবার চন্দ্রাবলীর কুঞ্জটা পার করব কি করে? কারণ চন্দ্রাবলী যদি এমন সময় আমাকে দেখতে পাই একা একা যাচ্ছি, তাহলে ধরে তো কুঞ্জে ঢুকিয়ে নেবে। ওদিকে রাধারানীকে কথা দিয়েছি, তার কাছে যাওয়া হবে না, ভয়ে মাধব আর এগোতে পারে না। কি গো মা, ভগবানও ভয় পায়। কাকে ভয় পাই গো? ভক্তকে। ভগবানও ভয় পায় ভক্তকে। কিছুতেই আর এগোতে পারছি, কি করি কি করি। গোধূলি বেলা আস্তে আস্তে গোধূলি বেলা কেটে সন্ধ্যা নেমে এলো। যেই না সন্ধ্যা নেমে এসেছে মা, নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল।
ও মা, এ মাধব যেতে পারছে না তো কিছুতেই ভয় এগোতে পারছে না। সন্ধ্যা হয়ে গেছে। যেই না সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, মাধব চিন্তা করছে আমি তো কালো। ওমা, কালো হওয়ার সুযোগ সুবিধাও আছে। দেখেন বলছে আমি তো কালো, আর অন্ধকার হয়ে গেছে সেও কালো, তো কালো কালোই যদি মিশে যাই কেউ তো দেখতে পাবে না, চুপিসারে চলে যাব। এই চিন্তা করে মাধব কেমন চালাক দেখুন, চরণের নপুরটা আগে খুলে ফেলেছে, শব্দ হবে না। চরণের নপুরটা খুলে ফেলেই আঁচলে বেঁধে নিয়ে যেই না চন্দ্রাবলীর কুঞ্জ পার করতে যাবে মা, চন্দ্রাবলীর একমাত্র সখী পদ্মার হাতে ধরা পড়ে গেছে। যেই না পদ্মার হাতে ধরা পড়ে গেছে মা, পদ্মাও মাধবের পদ রুদ্ধ করে বিলম্ব না করে চিৎকার করে ডাক দিচ্ছে, চন্দ্রা
ইওরে চন্দ্রা রে,
আয় আয়।
ওরে চন্দ্রা রে, তুই একেবারে বাহির পানে আয়, তুই একেবারে বাহির পানে পানে আয়।
যেই না চিৎকার করে চন্দ্রাবলীকে ডেকেছে মা, চন্দ্রাবলীও তাড়াতাড়ি করে বাহিরে দরজায় এসেছে। বাহিরে এসে দেখছে মাধবের পদ রুদ্ধ করে দাঁড়িয়ে আছে পদ্মা। মাধবকে দেখে গলবস্ত্র হয়ে দাঁড়ালেন চন্দ্রাবলী। হে মাধব, কৃপা করে একবার একবার এই অধমার প্রতি কৃপা করে আমার কুঞ্জখানা তুমি গ্রহণ করো। আজকে দেখেন মা, ভগবানের কাছে ভক্তের কেমন আরতি, কেমন নিবেদন।
ভগবানকে পেয়ে গেলে আমরা তো বাবা মন্দিরে ভগবানের কাছে যাই, কত কিছু চাই, গাড়ি দাও, বাড়ি দাও, টাকা দাও, ছেলে দাও, মেয়ে দাও, সুখ দাও, চাই না মা? যদি ভগবানকে পেয়ে যাই কি করবে গো? আগেই ধরে নিয়ে এসে বলবে দোতলা বাড়ি করে দাও, তারপর ছাড়বো। আজকে চন্দ্রাবলীর নিবেদন, অন্য কিছু চাই না, এই অধমার কুঞ্জখানা তুমি গ্রহণ করো, আমি শুধু তোমাকে সেবা দিতে চাই, তোমার থেকে কিছু চাই না, আমি দিতে চাই, তোমাকে একটু সেবা দিতে চাই, সেবা তোমার করতে চাই, তোমার সেবার অধিকারটুকু আমাকে দাও। আহা, ভক্তের এই নিবেদন। মাধব বলছে ক্ষমা করো চন্দ্রা, আজ পারবো না। এইবার ভক্ত এদিকে ভগবানকে এই নিবেদন করছে, অন্যদিকে ওমা গোধূলি বেলায় তো মিলন হওয়ার কথা ছিল, কি তাই তো? গোধূলি বেলায় গোচারণ থেকে গোবিন্দ আসবে আর মিলন হবে, কিন্তু এইখানেই তো গোধূলি বেলা পেরিয়ে কি হয়ে গেছে? সন্ধ্যা হয়ে গেছে। ওইদিকে যেই না সন্ধ্যা হয়ে গেছে, রাধারানী বলে ললিতা কিরে সন্ধে হয়ে গেল, বধূ তো এলো না, তবে কি বধূ আসবে না? সখীরা বলছে এত চঞ্চল হোস না, আসবে যখন বলেছে আসবে, হয়তো কোনো কাজে দেরি হচ্ছে কিন্তু আসবে, দেখিস। হ্যারি রায় শোন, আমরা তোকে কি বলি শোন, তোর বধূ আসবে, তুই আমরা কুঞ্জ সাজালাম, আমরাই ফুল তুলে এনে দিলাম, বলতে পারিস রায় তোর বধূ আসবে, তোর মিলন হবে, তুই তোর বধূর জন্য কি করেছিস? রাধারানীকে জিজ্ঞেস করছে তোর যে বধূ আসবে তুই কি করেছিস তার জন্য বল। আমি শুনবি ললিতা, শুনবি আমি কি করেছি? শোন তবে শোন আমি কি করেছি শোন। ও মা রাধারানী কি করেছে বলছেন সখীদের কাছে, কি করেছি জানিস? আমি বধূর লাগিয়া সে বিছাইন, সখীরে আমি গাঁথিন ফুলের মালা।
ওরে ললিতা রে, ই ওরে মিতা বিশ্ব কা বিশ্ব কা সখী শুনে যা, শোনে যা রে।
আমি বধুর লাগিয়া আমি সে পিঠা ইনু, আমি গাতিনু ফুলের মালা।
তাম্বুল সাজিনু।